চাইলেই কি আর সব পাওয়া যায় যদি ভাগ্যে না থাকে? হাজার চেষ্টা করেও আমি আমার ভালোবাসার মানুষকে ধরে রাখতে পারিনি। তাকে নিয়ে অনেক স্বপ্ন আমি দেখেছিলাম, শেষ পর্যন্ত তাকেও হারালাম। সেই মানুষটাকে আমি পেয়েও হারিয়ে ফেলেছি। আসলে কি জানেন, ভাগ্যে যদি না থাকে তাহলে কখনোই নিজের করে পাওয়া যায় না। আমার জীবনে আমি পাওয়ার চেয়ে হারিয়েছি অনেক কিছু। কখনো নিজের ভেতরে দেখা স্বপ্ন, কখনো যাকে নিয়ে হাজার বছর বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলাম সেই মানুষটাকেও হারালাম। আসলে আমার ভাগ্যই খারাপ। ওই যে মানুষ বলে না, চাইলেই কি আর সব পাওয়া যায় যদি ভাগ্যে না থাকে। আমি জানি না কি দোষ আমি করেছিলাম যার জন্য আমাকে ছেড়ে দিলে। তবে তুমি ভালো থেকো, আর আমি না হয় দুঃখে থাকলাম তোমাকে না পাওয়ার হাজারো বেদনা নিয়ে। তবে তুমি একদিন বুঝবা ঠকে যাওয়া জীবন কতটা একাকিত্ব। আজ হয়তো তুমি জিতে গেছো, তবে একদিন তুমিও ঠকবা কোনো এক মানুষের কাছ থেকে। আর সেই দিন আমাকে ঠকানোর প্রতিটা স্মৃতি তোমাকে ভীষণ মনে করাবে। আর সেই দিন তুমি চিৎকার করে বলে উঠবা, চাইলেই কি আর সব পাওয়া যায় যদি ভাগ্যে না থাকে।